দুঃখিত, তো আমি যে গ্রামারটা লিখতে চেয়েছিলাম সেটা গ্রামার হচ্ছে এটাই। তো আপনারা এই গ্রামারটা, এই প্রোডাকশন রুলসটা এখানে লিখে নেবেন। তো আমাদের কাজ হচ্ছে কি, এখান থেকে লেফট ফ্যাক্টরিং করা, অর্থাৎ নন ডিটারমিনিস্টিক যে গ্রামারটা আছে সেটাকে আমরা ডিটারমিনিস্টিকে নিয়ে যাওয়া। তো এখানে কমন কি সেটা আমাদের প্রথমে খুঁজে নিতে হবে, যে কমন প্রিফিক্স কি, যেটা আমি বলেছিলাম আপনারা লক্ষ্য রাখবেন যে ফর্মুলাটা কিভাবে লেফট ফ্যাক্টরিং আপনারা করবেন। যদি এ থেকে যদি এরকম আলফা বিটা ওয়ান কিংবা আলফা বিটা টু, অর্থাৎ কমন থাকতে হবে, কোনো কিছু কমন থাকতে হবে, যদি এরকম কমন থাকে তাহলেই তো আমরা লেফট ফ্যাক্টরিং করতে পারবো, রাইট? তো কমন থাকলে আমরা কি করব, এ ডিরাইভস কমন যেটা শুধু সেটা নিব, দেন আমরা এ থাকলে এখানে এ ড্যাশ দিয়ে দেবো। এবার এ ড্যাশের কাজ হচ্ছে বাদ বাকি কাজগুলো করা, অর্থাৎ বিটা ওয়ান আর বিটা টু জেনারেট করা। তাহলে এ ড্যাশ কি করবে, বিটা ওয়ান আর বিটা টু জেনারেট করবে, বিটা ওয়ান অথবা বিটা টু জেনারেট করবে। তাহলে প্রথমে আমাদের খুঁজে নিতে হবে আলফা এবং তারপর আমরা বিটা খুঁজবো, ঠিক আছে? তো এইখানে কমন কি, এই যে কমন আইটিএস আইটিএস এইগুলো হচ্ছে কমন, সুতরাং এইগুলোই হচ্ছে আমাদের আলফা। সুতরাং আমাদের কি করতে হবে, এটা আমাদের সলিউশনটা এরকম আসবে, S derive S derives common কি, দুইটাতে কি কমন দেখেন অনেক সময় এইগুলো আমরা এই যে স্ল্যাশ এইখানেও থাকতে পারে, আইটিএস যেমনটা বলেছিলাম স্ল্যাশ এ এইখানে থাকতে পারে, তো এটা কোনো ফ্যাক্টর না। তাহলে এস ডিরাইভস আইটিএস সেটা হচ্ছে কমন, আইটিএসটা হচ্ছে এখানে কমন, ফাইন। এবার আমরা কি করব, আমরা বলেছিলাম এস ড্যাশ দিব। প্রথমে কমন কি আছে, এই যে এই দুইটাতে কমন কি আছে সেটা লিখেছি, যদি তিনটাতে কমন থাকতো তাহলে তিনটাতেই নিতাম আমরা, দুইটাতে কমন আছে অ্যাটলিস্ট দুইটাতে কমন নিয়ে নিলাম, ফাইন। তাহলে আইটিএস আইটিএস আমরা কমন নিলাম, দেন আমরা কি করব, বাদ বাকি কি আছে সেটার জন্য আমরা কি করব, এস ড্যাশ দিব। এস ড্যাশের কাজ হচ্ছে আর কি কি আছে সেগুলো জেনারেট করা। তো এস ড্যাশ প্রথমে এইখানে দেখবে কোনো কিছু জেনারেট করার বাকি কিনা, প্রথম প্রোডাকশনে দেখবে এখানে কোনো কিছু জেনারেট করার প্রয়োজন নাই, অলরেডি আইটিএস আছে, সুতরাং এখানে অ্যাপসাইলন স্ল্যাশ। তারপর দেখি এইখানে কোনো কিছু জেনারেট করার আছে কিনা, না, আইটিএস তো গেল কমন, এখনো ইএস বাকি, সুতরাং এখানে দিবে ইএস, রাইট। তারপর এস থেকে কোথায় যাওয়া যায়, এ তে ডিরাইভ করা যায়, এখানে তো কোনো কিছু কমন নাই, তাহলে এস থেকে ডাইরেক্টলি অথবা কমন দিয়ে আমরা এখানে, সরি এখানে তো যেহেতু কমন যায় না, সুতরাং স্ল্যাশ এ এখানে দিয়ে দিলাম, S derive A, S derive A, fine. তো আর শুধু বাকি কি, ই ডিরাইভ বি। এই তো হয়ে গেল আমাদের লেফট ফ্যাক্টরিং। তো আরো কিছু এক্সাম্পল আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো, আরেকটা এক্সাম্পল আমি এইখান থেকে দেখাচ্ছি, লক্ষ্য রাখবেন, ফাইন। তো এইখানে যে এক্সাম্পল দেখতে পাচ্ছি, আমি বলেছি যে alpha beta one alpha beta two এরকম থাকবে, ঠিক আছে, কোনো একটা কিছু কমন থাকবে, তো সেই কমনটা আমরা ধরে নেব। যদি বিটা ওয়ান বা বিটা টু নাই থাকে সেক্ষেত্রে আমরা কি করতে নিতে পারি, সেই বিটার জায়গায় হয়তো বা এপসাইলন ধরে নিতে পারি, বাট কমন প্রিফিক্স থাকবেই। তো এইখানে কি পাচ্ছি আমাদের, এইখানে আমাদের কমন কি দেখা যাচ্ছে দেখুন তো, আমরা চাইলে এই দুইটা থেকে A derives A A B, A derives small letter A, then আমরা ক্যাপিটাল এ দেখতে পাচ্ছি। আমরা চাইলে এই দুইটা থেকে কি কমন নিতে পারি, আমরা স্মল এ কমন নিয়ে নিতে পারি। তো সেক্ষেত্রে কি দাঁড়াবে এখানে আমাদের রেজাল্ট আউটপুটে কি আসবে, এটা আমি এই দিকে দেখিয়ে দিচ্ছি, লক্ষ্য রাখবেন।
এটাকে আলফা ধরে নিতে পারি, এই অংশটাকে বিটা ধরে নিতে পারি, alpha beta alpha beta, right? তো এইখানে আমরা যদি আলফা ধরে নিই তাহলে এ ডিরাইভ, আমি যে যেমনটা বলেছিলাম যে কমনটা লিখবেন, আলফা লিখবেন, দেন এ ড্যাশ। এবার এ ড্যাশের কাজ হচ্ছে আর কি কি বাকি সেগুলো জেনারেট করা। এ ড্যাশ জেনারেট করবে এ বি অথবা এ এ ড্যাশ জেনারেট করবে এ। এই তো আমাদের লেফট ফ্যাক্টরিং হয়ে গেল। এখানে আরেকটা এক্সাম্পল দেওয়া আছে, সেটাও আমরা ট্রাই করে নেই। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের কমন প্রিফিক্স কি আছে, এ, এখানেও কমন প্রিফিক্স এ, এই তিনটাতেই, এই তিনটা রুলসে কি, এই প্রোডাকশন রুলসে কি আছে, এখানে তিনটাতেই আমাদের কমন আমরা এ নিতে পারি। তাহলে এ ডিরাইভস, এগুলো কিন্তু আমাদের আলফা, লক্ষ্য রাখবেন এইগুলো কিন্তু আলফা, যা কিছু কমন আছে সেটা আলফার বাদ বাকি যা আছে সব বিটা, রাইট? সব আমাদের বিটা। এখানে বিটা নাই, সুতরাং আমরা বিটা কি ধরে নিব, অ্যাপসাইলনকে বিটা ধরে নেব, বিটা হিসেবে অ্যাপসাইলন ধরে নেব। তাহলে প্রথমে আমরা যা কমন আছে সেটা নিচ্ছি এ, সব জায়গায় কি কমন আছে এ, তারপর দিচ্ছি এ ড্যাশ, এ যেহেতু আছে সুতরাং এখানে দিলাম এ ড্যাশ। এবার এ ড্যাশের কাজ হচ্ছে আর কি কি বাকি, এ তো কমন নিয়ে নিলাম, এখানে আমার জেনারেট করতে হবে এ বি, এই রুলসে, এই রুলসে আমার কি বাকি, এই রুলসে আমার এ তো কমন নেওয়া হয়ে গেল, সুতরাং এখনো এ বাকি, এবং এই রুলসে আমরা কি দেখতে পেলাম, এ কমন নেওয়ার পর আমাদের অ্যাপসাইলন বাকি। তাহলে এইভাবে আমরা লিখে নিতে পারি। তো আরও একটা এক্সাম্পল দেখানোর চেষ্টা করবো আপনাদের, একটু লক্ষ্য রাখবেন। আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, এক্সাম্পল ফোর, ধরা যাক E derive T plus E slash T. তো এইখানে কি অবশ্যই কমন আছে টি, উভয় দিকে আমাদের কি কমন আছে, টি কমন আছে, সুতরাং এটাকে আমরা আলফা হিসেবে ধরে নিতে পারি। তো এখানে কিন্তু বিটা নাই, লক্ষ্য রাখবেন, বিটা হিসেবে আমরা কি নিতে পারবো, আমরা অ্যাপসাইলন নিতে পারবো। এটা হচ্ছে আমার বিটা ওয়ান, এটাকে বিটা ওয়ান, আর এটাকে আমরা কি ধরে নিতে পারি, বিটা টু ধরে নিতে পারি। তো কমনটা হচ্ছে মেইন ফ্যাক্টর এখানে, এখানে কমনটা হচ্ছে মেইন ফ্যাক্টর। তাহলে ই ডিরাইভ, লক্ষ্য রাখবেন ই ডিরাইভ আমাদের কমন আলফাটা হচ্ছে কি টি, দেন আমরা এখানে দেব ই প্রাইম বা আমরা দেব ই প্রাইমটা দিয়ে দিচ্ছি। এবার ই প্রাইমের বা ই ড্যাশের কাজটা হচ্ছে কি কি বাকি সেটা জেনারেট করা, সুতরাং প্লাস ই স্ল্যাশ, এইখান থেকে তো এ কমন নেওয়াই হয়ে গেল, এই দুটো তো কমন নেওয়া হয়ে গেল, শুধু বাকি এখানে অ্যাপসাইলন, রাইট। তো আরেকটা এক্সাম্পল দেখিয়ে আমি লেফট ফ্যাক্টরিংটা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি আপনাদের, পেজ নিতে হবে, আচ্ছা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। S derive B S S A A S অথবা বা স্ল্যাশ এইখানেও দিতে পারেন, চাইলে আপনারা এইখানেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। আমি এইখানে দিয়ে দিচ্ছি B S S A S B slash B S B slash A. তো এটাকে আমরা কি করব, লেফট ফ্যাক্টরিং করব। আমাদের কাজটা হচ্ছে এটাকে লেফট ফ্যাক্টরিং করা। তো সবার আগে দেখতে হবে এখানে কমন আমরা কি নিতে পারি। আমরা চাইলে এখানে কমন বিএস নিতে পারি, বিএস বিএস, অথবা চাইলে প্রথমে এই এই এইখান থেকে বিএস এস এস নিতে পারি। আপনাদের ইচ্ছা, শুরু করুন, দেখা যাবে যে ফলাফলটা সবসময় সিমিলারই আসবে। আপনি হয়তোবা একটা কমন নিচ্ছেন কিংবা দুইটা কমন নিচ্ছেন, সেটা প্রবলেম না। তো আমরা বিএস কমন নিচ্ছি, প্রত্যেকটা থেকে বিএস কমন নিয়ে নিচ্ছি। তাহলে এখানে আমি বিএস কে প্রথমে আলফা হিসেবে ধরতেছি এবং পুরোটাকে বিটা, বিএস কে আলফা এবং পুরো ওটাকে বিটা ধরতেছি। এইখানে বিএসটাকে আলফা এবং তারপরে বিটা, ঠিক আছে? তো সেটা আমরা করে নেব এইখানে। তাহলে এস ডিরাইভ কমন কি, বিএস কমন। তারপর আমরা এখানে কি ইউজ করব, এস প্রাইম বা এস ড্যাশ। এবার এস ড্যাশের কাজ হচ্ছে কি কি বাকি এখনো সেগুলো জেনারেট করা। তাহলে এস ড্যাশ জেনারেট করবে, এখান থেকে কি বাকি, S A A S slash, এইখান থেকে এখনো কি বাকি, এস এ এস বি, এইখান থেকে কি বাকি এখনো এস বি, এবং এস থেকে এ যাওয়া যায়, এস থেকে ডিরাইভ করা যায় এ। এখানে আসলে কমন কোনো কিছু নেওয়ার নাই বা কমন প্রিফিক্স কোনো প্রবলেমও নাই। তাহলে এস থেকে আমরা কি কোথায় যেতে পারি, ডিরাইভ করতে পারি এ, সেটা এখানে লিখে রাখতে পারি, রাইট। তো এবার আমাদের যে প্রোডাকশনটা পেলাম, একটু লক্ষ্য রাখবেন যে প্রোডাকশনটা আমরা এইখান থেকে পেলাম, আমাদের নন ডিটারমিনিস্টিক গ্রামার থেকে যে প্রোডাকশনটা আমরা এখানে পেলাম, যে গ্রামারটা তৈরি করলাম, এটা কি লেফট ফ্যাক্টরিং, এটা কি নন ডিটারমিনিস্টিক হয়ে গেল? না, এখনো ডিটারমিনিস্টিক হয় নাই, কারণ হয়তো বা এইখানে দেখতে পাচ্ছেন যে কমন কোনো প্রিফিক্স প্রবলেম নাই, বাট এইখানে এখনো কমন প্রিফিক্স প্রবলেম আছে, কিন্তু এইখান থেকে এখনো কমন প্রিফিক্স প্রবলেম আছে। আমরা এস ড্যাশ থেকে কোথায় যেতে পারি, এস এ থেকে হয় এইখানে আসতে পারি কিংবা এস এ থেকে এইখানে আসতে পারি, তাহলে প্রবলেম তো রয়েই গেল, তাই তো? তাহলে আমরা সেই প্রবলেমটা কিভাবে সলভ করবো এবার, ঠিক আছে? তো আমরা সেই প্রবলেম সলভ করার চিন্তা করতেছি, আমরা কি করব। তো এতটুকু পর্যন্ত নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন, যদি এখন না বুঝে থাকেন একটু সময় নিয়ে দেখতে পারেন এইখানে আমি কিভাবে করেছি এই অংশটা। তো S A S S A S, তারপরে এখানে এস এ এস বি থাকতেছে। আচ্ছা, এখানে তো আমাদের বি থাকার কথা, যেহেতু আমরা বি এস কমন নিয়েছি, তাই তো? প্রত্যেকটা থেকে আমরা কি নিয়েছি, বি এস নিয়েছি, তাহলে বি এস নিলে এখানে শুধু থাকবে বি। আচ্ছা, রাইট। তো এটা এখনো কি, এটা এখনো নন ডিটারমিনিস্টিক, তাহলে এটাকে আবারও করতে হবে। তো প্রথম যেটা আমাদের এইখানে যেটা ছিল প্রথমে S derive B S S এবং স্ল্যাশ এ, সেটা ঠিক আছে, সেটা এখন ঠিক আছে, সেটা ডিটারমিনিস্টিক, সেটা কিন্তু নন ডিটারমিনিস্টিক না, কারণ এখানে কমন প্রিফিক্স প্রবলেম নাই। বাট আমাদের কাজটা করতে হবে এইটা নিয়ে, এইটা নিয়ে। তাহলে এস ডিরাইভ, এখানে কমন কি আছে, এস এ এস এ, সুতরাং আমরা কমন নিয়ে নিতে পারি এস এ, এবং পরবর্তী কাজের জন্য আমরা আবার এস ডবল প্রাইম দিচ্ছি। এবার এবার তো আর একটা এস প্রাইম তো অলরেডি আছে, সুতরাং এস ডবল প্রাইম দিচ্ছি। পরবর্তীগুলো জেনারেট করার কাজ হচ্ছে এই এস ডবল প্রাইমের। তাহলে এস ডবল প্রাইম জেনারেট করবে কি কি বাকি এখনো, এ এস স্ল্যাশ, এখানে কি কি বাকি আমাদের? এস বি, আর কি বাকি? এস প্রাইম থেকে আমরা কোথায় যেতে পারি? বিতে যেতে পারি। তো এটা তো আর কমন প্রিফিক্স না, এখানে কোনো কমন প্রিফিক্স ছিল না। তাহলে এস প্রাইম থেকে কোথায় যেতে পারি আমরা? বিতে। এস প্রাইম থেকে কোথায় যেতে পারি? বিতে। তো এটাই হয়ে গেল আমাদের সেই ডিটারমিনিস্টিক গ্রামার। এটা নন ডিটারমিনিস্টিক গ্রামার ছিল। নন ডিটারমিনিস্টিক গ্রামার থেকে আমরা কি করলাম? ডিটারমিনিস্টিক গ্রামারে রূপান্তরিত করলাম লেফট ফ্যাক্টরিং এর সাহায্যে। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনাদের কাজ হলো সেগুলো রেগুলার প্র্যাকটিস করা এবং আপনারা অনলাইনে ঘাটাঘাটি করে আরো অনেকগুলো প্রবলেম চাইলে সলভ করে নিতে পারেন এই আইডিগুলো কাজে লাগিয়ে। তো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, এবং আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।